একবার ভাবুন, বাংলাদেশে কোনো একটা জায়গায় কোনো একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে গিয়েছে, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী তার জায়গায় দায়িত্ব পালন করছে কিন্তু পারছে না। শেষ পর্যন্ত কি করতে হয়েছে? দেশ ও মাতৃকে বাঁচাতে বাংলাদেশের সেনাবাহিনীকে নামতে হয়েছে মাঠে, যুদ্ধক্ষেত্রে বা রণক্ষেত্রে। যারা সবসময় জান প্রাণ দিয়ে দেশ এবং দেশের মানুষকে সবসময় রক্ষা করার চেষ্টা করে, সেই জায়গায় আর্মিকে ডিপ্লয় করা হয়েছে। এবং সেই জায়গায় মেজর, আবারও বলছি, সেই জায়গায় মেজরের ভূমিকায় অ্যাকশন করছেন, যুদ্ধ করছেন, শত্রুপক্ষকে ঘায়েল করার চেষ্টা করছেন আপনার আমার সকলের প্রিয় মেগাস্টার shakib khan। তাহলে কেমন হবে? হ্যাঁ, এটাই এরকম হতে যাচ্ছে, রিউমার ছড়াচ্ছে। আমি আবার বলছি, এটা রিউমার ছড়াচ্ছে, এটা সঠিক কি মিথ্যে জানি না, সেটা কিছুদিন পরে আমরা জানতে পারবো। হ্যালো সাকিবিয়ানরা, আপনারা নিশ্চয়ই এতক্ষণ জেনে গিয়েছেন যে shakib khanকে নিয়ে আরো একটা নতুন চলচ্চিত্র করার পরিকল্পনা করা হচ্ছে এবং একটা বাজ এসছে। সেই বাজটা আর কিছু নয়, সেটা হচ্ছে shakib khan তার পরবর্তী সিনেমায় এখন পর্যন্ত এই যে 250 প্লাস মুভি করেছে, তার মধ্যে আমার জানা মতে কখনো তিনি আর্মির ভূমিকায় উনি অভিনয় করেননি। সেই জায়গায় নতুনভাবে তিনি নিজেকে প্রেজেন্ট করতে যাচ্ছেন একজন মেজর রোল প্লে করতে গিয়ে। আমরা জানি বলিউড ইন্ডাস্ট্রিতে বা হলিউডে আর্মিদেরকে নিয়ে অনেক অনেক মুভিজ হয়, আমাদের দেশে তেমন একটা হয় না, বাট এটা যদি হয় তখন কেমন হবে? এবং সেটাই হতে যাচ্ছে এখন পর্যন্ত যেটা বাজ বা রিউমার ছড়াচ্ছে, আর সেটা আর কেউ নন, তিনি হচ্ছেন নতুন আরেকজন সিনেমা অঙ্গনে পা রাখতে যাচ্ছেন। যদিও তিনি পরীক্ষিত, বাট বড় পর্দায় এটা তার প্রথম কাজ হতে যাচ্ছে। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন শাকিব ফাহাদ। শাকিব ফাহাদকে নিয়ে আর কি বলবো, তিনি ইতিমধ্যে অনেকগুলো কাজ করেছেন, বাট সেটা হচ্ছে অন্য জায়গায়, আপনার সেই জায়গায় কিন্তু চলচ্চিত্রে তিনি তেমন একটা কাজ করার ওনার সুযোগ হয়নি বা উনি করেননি। তো সেই জায়গায় যদি শাকিব ফাহাদ shakib khanকে নিয়ে একটা মুভি করেন এবং যেখানে রোল প্লে হতে পারে মেজর ভূমিকায়, তখন কি হতে পারে? আমরা দেখেছি টাইগার শ্রফ বা আপনার শাহরুখ খান বা অন্যান্য যারা আছেন, তারা কিন্তু মেজরের রোল প্লে করে থাকেন বলিউডে, তাদের চরিত্রগুলো খুব সুন্দরভাবে ফুটানো হয়ে থাকে। সেই রকম অ্যাকশন ঘরানার যদি একটা মুভি বাংলাদেশে হতে যায় এবং ধুমধারাক্কা, মারামারি, ফাইটিং, ব্লাস্টিং, এক্সপ্লোশন, ব্যাটলফিল্ড যদি ক্রিয়েট করা হয়, সেই ক্ষেত্রে অবশ্যই সেটা ধামাকাদার হতে পারে বাংলাদেশের জন্য, এবং সেটাই হতে যাচ্ছে হয়তোবা এখন পর্যন্ত। এবং এই এই সময় পর্যন্ত আমি যেটা জেনেছি বা জানার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে শাকিব ফাহাদ নতুন একটা পরিকল্পনা করছেন এবং মেগাস্টার সাথে তার কথা হচ্ছে। সেই জায়গায় এটা আমরা জানি যে মেগাস্টার এখন পর্যন্ত বছরে দুটো ছবি করে থাকেন, রোজা এবং কোরবানি ঈদ উপলক্ষে। তাহলে আগামী ঈদে, রোজার ঈদে কিন্তু আমরা জানি যে মেহেদী হাসান হৃদয়ের সাথে কিন্তু তার একটা কথা আছে, পরবর্তী যে একটা টু আছে কাজ করার কথা, সেটা ওনার সাথে প্রজেক্ট করা আছে। তো সেই জায়গায় এই যে ডিসেম্বর, এখন জুন মাস চলছে, জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে মাঝামাঝি সময় যে কোনো সময় হয়তো বা সেটা অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বরের মাঝখানে আসতে পারে। এবং এটা আসলে এটা নিয়ে অনেকেই অনেক রকম কথা বলছেন যে ঈদ ছাড়া শাকিব খানের ছবি চলবে কিনা। দেখুন, শাকিব খানের ছবি যে কোনো সময় চলতে পারে, হ্যাঁ হয়তোবা সেটা ব্লকবাস্টার নাও হতে পারে, সেটা ইন্ডাস্ট্রি হিট নাও হতে পারে, বাট আসা উচিত কি না সেটা নিয়ে অনেক রকম কথা হচ্ছে, তর্ক বিতর্ক হতে পারে। বাট আমি যদি মনে করি একজন সাধারণ চলচ্চিত্র প্রেমী হিসেবে বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে যদি আপনি চিন্তা করে থাকেন, মোটামুটি সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স গুলো সারা বছর কোনো না কোনো ভাবে চলতে পারে, চলে, কারণ তারা বিভিন্ন দেশের বিভিন্ন মুভিজ এখানে এনে হচ্ছে প্রচার করে। কিন্তু সিঙ্গেল স্ক্রিনের কি অবস্থা চিন্তা করুন তো, এই যে কোরবানিতে অনেক অনেক হল আসছে যারা অনেক বছর পরে ওপেন করেছে শুধুমাত্র শাকিব খানের তাণ্ডব মুভির জন্য, সেই জায়গায় তাদেরও তো চলতে হয়। এই যে রেগুলার মুভিজ না আসার কারণে সেই ক্ষেত্রে কিন্তু অনেকগুলো হল বন্ধ হয়ে গেছে, হলের সাথে সংশ্লিষ্ট সকলের পেশা পরিবর্তন করতে হয়েছে, অনেকে হয়তো বা নিঃস্ব হয়েছেন। সেই জায়গায় যদি চলচ্চিত্রের কারণে আমাদের হল ধ্বংস হয়ে যায়, তো কেন হচ্ছে? হলগুলো না আসার কারণ হচ্ছে, না এগিয়ে আসার কারণ একটাই হচ্ছে ভালো মানের ছবি নিয়মিত আসছে না। ভালো মানের ছবি যদি নিয়মিত আসে তাহলে হল ভর্তি দর্শক সবসময় থাকবে, হয়তোবা ঈদের সময় যেরকমটা হয় অন্য সময় সেরকম নাও হতে পারে। আমরা যদি বলে থাকি গত বছর আপনার ঈদের পরে, এই কোরবানি ঈদের পরে অনন্য মামুনের কিন্তু ডার্ট মুভিটি এসছে, যদিও প্যান ইন্ডিয়া মুভি বলা হয়েছে, সেটা নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু সেটা যে একদম খারাপ হয়েছে তা কিন্তু না। তো সেই জায়গায় যদি সেটা ভালো চলতে পারে, তাহলে বাংলাদেশের আসপেক্টে যদি এইরকম কিছু আপনার গল্প, কাহিনী চিত্র নিয়ে আসা হয় এবং সেটা যদি ভালো করে মেক করা হয় এবং শাকিব ফাহাদের মতো যদি একজন পরিচিত মানুষ এখানে এসে কাজ করে, তাহলে অবশ্যই সেখানে এটা ভালো হওয়ার একটা সম্ভাবনা আমি দেখছি অন্তত। তো আমার মনে হয় shakib khan মেগাস্টার হিসেবে তার অনেকগুলো ছবি সবসময় আসা উচিত না, কিন্তু অন্তত তিনটা তো বছর আসতে পারে, তাই না? রোজা এবং কোরবানি যদি দুটো ঈদ আমরা কাউন্ট করি, তাহলে বাকি যে কোনো সময় একটা তো আসতে পারে, এবং সেটা যদি আসে সেটা কিন্তু সকলের জন্য মঙ্গল, বিশেষত যারা সিঙ্গেল স্ক্রিন হল মালিক আছেন এবং ওইটা যার সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের সাথে সেটা ভালো হতে পারে। এবং আমরা জানি যে অন্যান্য যে মুভিজগুলো আছে সেগুলো কিন্তু দর্শক তেমন একটা টানতে পারে না, শাকিব খানের ছবি হলে তখন মোটামুটি ভালো ছবি হতে পারে।
তো যদি এটা সত্যি হয়ে থাকে, রিউমার বা বাজ যেটাই বলি না কেন, যা রটে তা কিছুটা হলেও বটে। যদি এরকমটা হয় তাহলে কিন্তু সেটা খারাপ হবে না, অন্তত আমি ব্যক্তিগতভাবে মনে করি। আপনারা কি মনে করেন? আপনাদের কমেন্টসটা অবশ্যই করে যাবেন এবং এরকম খবর পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।